আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়ে গেছে। তো এর মধ্যে অনেকে আবেদন করে ফেলছেন বা অনেকে সামনে করবেন। আবার আমরা দেখতে পাচ্ছি কিছু নতুন কোড, যেমন জীববিজ্ঞান বা অন্যান্য কিছু বিষয়ের আবেদন করতে গিয়ে সমস্যা হচ্ছে, শূন্যপদ দেখাচ্ছে না। তো এটা আশা করি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এরপর আপনারা আবেদন করবেন। তো এখন আবেদন করতে গিয়ে যদি ভুল করেন তাহলে সেক্ষেত্রে আপনার এত কষ্টের একটা ফল এই সামান্য ভুলের জন্য শেষ হয়ে যেতে পারে। তো কাজে আবেদন করার পূর্বে আপনি বিষয়গুলো সম্পর্কে খুব ভালো করে জেনে নেবেন, প্লাস যাকে দিয়ে আবেদন করাবেন তাকে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে বলে নেবেন। আর আপনি যখন ফাইনাল সাবমিট দিবেন তখন চেষ্টা করবেন এটা প্রিন্ট আউট করে দেখে তারপর হচ্ছে সাবমিট এবং টাকা পেড করা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু সুবিধা হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম। এরপরেও যদি খুব বেশি সমস্যা থাকে, মনে হয় আপনার আবেদনে ভুল হবে বা হইতে পারে, সেক্ষেত্রে আমাদের ইনবক্সে আপনি চাইলে নক দিতে পারেন, আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমরা তিনটা ই সনদ দেওয়া আছে এখানে। প্রথম ই সনদে লেখা আছে secondary and higher secondary school plus মাদ্রাসা। তো এখন এখানে সুন্দর করে লেখা আছে স্কুল, স্কুল, মাদ্রাসা, অর্থাৎ এই সার্টিফিকেটধারী শুধু স্কুল এবং মাদ্রাসাতেই আবেদন করতে পারবেন। আমরা জানি ডিএমই মানে হচ্ছে মাদ্রাসা আর ডিএইচএইচই মানে হচ্ছে স্কুল প্লাস কলেজ, অর্থাৎ তিনি এই দুইটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ উনি সিলেক্ট করবেন ডিএমই অথবা ডিএইচএইচই। তো সেক্ষেত্রে উনি যদি স্কুলকে প্রাধান্য দেয় তাহলে আগে ডিএইচএইচই সিলেক্ট করে চাইলে অল পোস্ট ক্যাটাগরিজ থেকে উনি শুধু জেনারেল দিয়ে দিবে। তো জেনারেল দেওয়ার পরে আপনার যে শূন্যপদ দেখাবে এখান থেকে আপনি সিলেক্ট করবেন কোনটা আগে রাখবেন বা কোনটা পরে রাখবেন। তো ধরেন এইভাবে আপনি 15টা বা 20টা হচ্ছে সিলেক্ট করলেন। তো এরপর আপনি যদি মনে হয় যে আপনি মাদ্রাসা সিলেক্ট করবেন তাহলে সেক্ষেত্রে আপনার দিতে হবে ডিএমই। তো ডিএমই সিলেক্ট করে আপনি মাদ্রাসা দিয়ে দিবেন, তাহলে সেক্ষেত্রে সমস্ত পোস্ট যেগুলা মাদ্রাসার জন্য মাদ্রাসা দেখালে আছে এগুলো চলে আসবে। তো এইভাবে আপনি আপনার 40টা প্রতিষ্ঠান সাজাবেন। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এইখানে লেখা আছে ডিএইচএইচই ও ডিটিই, অর্থাৎ এটা দ্বারা বোঝায় কিছু স্কুল আছে যেখানে স্কুল প্লাস ভোকেশনাল বা টেকনিক্যাল টাইপের দুইটাই দেওয়া আছে। তো এখন এখানে স্কুলও চলে বা দুইটা সমন্বিত, সেক্ষেত্রে এখানে স্কুলের পোস্টও ফাঁকা থাকতে পারে, আবার টেকনিক্যালের পোস্টও ফাঁকা থাকতে পারে। তো আপনি চাইলে এই সার্টিফিকেট দাঁড়িয়েও এটা সিলেক্ট করে উনি যদি জেনারেল সিলেক্ট করে দেয়, তাহলে সেক্ষেত্রে যদি জেনারেলের পোস্ট ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে দেখাবে, ওইটা থেকে উনি সিলেক্ট করতে পারবেন। এখন দুইটা চিত্র দেওয়া আছে এখানে, 1 এবং 2 নাম্বার চিত্র দেওয়া আছে। তো এই চিত্রতে দেখা যাচ্ছে এখানে অথরিটিতে লেখা DHHE ও DTE, কিন্তু এখানকার যে পোস্ট আছে এটা জেনারেলের। তো সেক্ষেত্রে যারা জেনারেল, তো অবশ্যই আপনি যেটাই সিলেক্ট করেন আপনি এখানে আবেদন করতে পারবেন জেনারেল প্লাস মাদ্রাসা। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখে নেবেন এটা জেনারেল অথবা মাদ্রাসার কিনা। এটা যদি টেকনিক্যালের হয় তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ 1 নাম্বার সনদদারি, এটা 1 নাম্বার সনদ, 1 নাম্বার সনদদারি টেকনিক্যালে আবেদন করতে পারবেন না। তো এরপর তো এইভাবে আপনি আপনার স্কুলগুলা সাজাবেন। তো এটা চলে গেল প্রথম সনদদারির। তো এরপর আমরা যাব দ্বিতীয় সনদে কি লেখা আছে। তো দ্বিতীয় সনদে লেখা আছে সেকেন্ডারি টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল, দাখিল ভোকেশনাল মাদ্রাসা। অর্থাৎ উনি টেক ভোকেশনাল এবং ভোকেশনাল মাদ্রাসা উনি দুইটা চয়েস করতে পারবেন। তো সেক্ষেত্রে উনি কোনটা চয়েস করবেন? উনি চয়েস করবেন DME এবং DTE। তো এটা চয়েস করার পর এখন DME DTE, তো সেক্ষেত্রে উনি যদি টেকনিক্যাল বা মাদ্রাসা যেটাই সিলেক্ট করুন, তো ওনার পোস্টগুলো চলে আসবে। তো ওনার পোস্ট চলে আসার পর উনি কিন্তু জেনারেলে আবেদন করতে পারবেন না, এটা মনে রাখবেন। তো সেক্ষেত্রে এরকম যখন অপশন চলে আসবে ওনার দেখতে হবে টেকনিক্যাল কোথায় আছে। তো যেখানে টেকনিক্যাল দেয়া আছে উনি শুধু সেই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। জেনারেল 2 নাম্বার সনদদারি হচ্ছে জেনারেল আবেদন করতে পারবেন না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অর্থাৎ 2 নাম্বার সনদদারি টেকনিক্যাল আবেদন করতে পারবেন বা মাদ্রাসায়। তো সেক্ষেত্রে টেকনিক্যাল DME এবং DTE এটাই হচ্ছে টেকনিক্যাল এবং মাদ্রাসার জন্য। এখন আরেকটা বিষয় হচ্ছে এটা যেহেতু টেকনিক্যাল সেক্ষেত্রে উনি DHHE DTE select করতে পারেন, তবে অবশ্যই তার এখানে যেন লেখা থাকে টেকনিক্যাল। যদি জেনারেল লেখা থাকে তাহলে 2 নাম্বার সনদদার এখানে আবেদন করতে পারবেন না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, এটা নিয়ে এখন অনেকের সমস্যা হচ্ছে। তো একটু বিষয়টা একটু চিন্তা করলেই হয় যে আপনি হচ্ছে টেকনিক্যালের, তো আপনি জেনারেলের তো আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে কোথায় টেকনিক্যাল আছে এটা আপনি দেখবেন, এটা দেখে দেখে আপনার চয়েস লিস্ট সাজাই ফেলবেন। তো এটা গেল। এরপর আমরা যাব 3 নাম্বার সনদে।
তো এরপর যাব আমরা 3 নাম্বার সনদে লেখা আছে higher secondary school college degree pass college. তো এক্ষেত্রে লেখা আছে উনি কলেজে আবেদন করতে পারবেন। তো কলেজ অর্থাৎ ওনার ওইখানে কিন্তু মাদ্রাসা লেখা নাই, তো সেক্ষেত্রে উনি শুধু কলেজে আবেদন করতে পারবেন। তো উনি সিলেক্ট করবেন DHHC, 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 খুব ভালো করে খেয়াল করবেন। উনি শুধু DHHC select করে, উনি যেহেতু কলেজের লেকচারার, তো সেক্ষেত্রে ওনার লেভেল সিলেক্ট করে উনি DHHC select করবেন, তারপর লেভেল সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওনার পোস্ট যে গুলো আছে এই পোস্টগুলোতে উনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, প্রথমে দেখতে হবে আপনার ই সনদে লেখা আছে। আপনার ই সনদে যেটা লেখা থাকবে আপনি সেই পোস্টে আবেদন করতে পারবেন। ধরেন এই সনদে লেখা আছে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি অ্যান্ড মাদ্রাসা, অর্থাৎ উনি জেনারেল প্লাস মাদ্রাসা দুইটাতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে উনি জেনারেল এবং মাদ্রাসা এই দুইটা ওনার জন্য প্রযোজ্য, টেকনিক্যাল ওনার জন্য না। তো আপনি যখন পোস্টগুলো দেখবেন, অর্থাৎ যখন আপনার 40টা প্রতিষ্ঠান এইভাবে সাজাবেন, তো সেখানে দেখবেন আপনার সব জেনারেল এবং মাদ্রাসা আছে কিনা। টেকনিক্যাল যদি কোনো কারণে চলে আসে এটা আপনাকে বাদ দিতে হবে। তো এভাবেই হচ্ছে আপনি 40টা প্রতিষ্ঠান সাজাবেন। সাজানোর পরে আপনার যদি মনে হয় কোনো প্রতিষ্ঠান আগে পরে করা প্রয়োজন, সেটা করবেন। এইভাবে 40টা প্রতিষ্ঠান আপনি সাজিয়ে আবেদনটা শেষ করে ফেলবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে ইনবক্সে নক দিবেন, তাহলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।